আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জাতির সামনে তুলে ধরতে হবে বলেন প্রধান উপদেষ্টা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কার্যক্রমের মাধ্যমে পক্ষপাতহীনভাবে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জাতির সামনে তুলে ধরার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক বৈঠকে কথা জানান তিনি বৈঠকে মুক্তিযুদ্ধ শখ উপদেষ্টা ফারুকে আজম প্রধান উপদেষ্টার সচিব সিরাজ উদ্দিন মিয়াস সহ মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন আলাক্সা মসজিদ চত্বরে ভাংচুর ইসরায়েলি পুলিশের সহায়তায় দখলকৃত আলাক্সা মসজিদ চত্বরে ভাংচুর চালিয়েছে ইহুদিবাদী অবৈধ বসতি স্থাপনকারীরা দখলকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের ভূমি দখল করে বাস করছে ইসরায়েলিরা আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতারভিত্তিক সংবাদমাধ্যম আলজাদ এরপর জানাব ছয় মাসে ট্রাম্পের সঙ্গে নেতানু তৃতীয় বৈঠক হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেও যুক্তরাষ্ট্র সফরের বিরুদ্ধে ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউজের সামনে জড়ো হয়ে প্রতিবাদ বিক্ষোভ করছে ফিলিস্তিনপন্থী সংগঠনগুলো সফরের অংশ হিসেবে নেতানু আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে জানা গেছে তার আগেই বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের বরখাস্তের কয়েক ঘন্টার মধ্যে নিজেকে শেষ করে দিলেন রুশ মন্ত্রী রাশিয়ার সাবেক পরিবহন মন্ত্রী রোমান রোস্তোভ আত্মহত্যা করেছেন বলে জানিয়েছে দেশটির কর্মকর্তারা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তাকে বরখাস্ত করার কয়েক ঘন্টার মধ্যই তার মর্দেহ উদ্ধার করা হয়েছে আজ পুতিনের অধ্যাদেশে রোমান রোস্তোভাইকে বরখাস্ত করা হয়েছে এদিকে টিকটক নিয়ে চুক্তির কাছাকাছি পৌঁছানোর কথা বলছেন ট্রাম্প নীরব চীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি দাবি করেছেন টিকটকের মালিকানা পরিবর্তন নিয়ে চীনের সঙ্গে প্রায় চূড়ান্ত একটি চুক্তি হয়েছে তার দাবি এই সপ্তাহের শুরুতেই বিষয়টি নিয়ে বেইজিংয়ের সঙ্গে আলোচনা শুরু হতে পারে তবে চীন সরকার বিষয়টি পাশ কাটিয়ে গেছে এবং এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করতে রাজি হচ্ছে না চীন তাহলে কি তারা টিকটক বিক্রি করতে চায় বা করছে না সে বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব 赏给他工。<music> মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জাতির সামনে তুলে ধরতে হবে বলেন প্রধান উপদেষ্টা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কার্যক্রমের মাধ্যমে পক্ষপাতহীনভাবে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জাতির সামনে তুলে ধরার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমনায় অনুষ্ঠিত এক বৈঠকে কথা জানান তিনি বৈঠকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকি আজম প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন উদ্দিন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অন্যান্য কর্ম কর্মকর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে উপদেষ্টা ফারুকে আজম বলেছেন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কোটি কোটি টাকা ব্যয় বিভিন্ন স্থাপনা ও অবকাঠামো নির্মাণ করে মুক্তিযুদ্ধের বিভ্রান্তিকর ইতিহাস জাতির সামনে তুলে ধরা হয়েছে বিগত ১৬ বছর ধরে কিন্তু এখন আমরা চাই বাংলাদেশটাকে এমনভাবে সমস্ত মানুষের সামনে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরা যেটি উনিশশো সালে সত্যি এবং প্রকৃত ইতিহাস ছিল সেসব ইতিহাসের মাধ্যমে আমরা যেন বাংলাদেশটাকে সেভাবে সাজাতে পারি এজন্য বাংলাদেশটাকে সেভাবে সাজানোর জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়কে সরাসরি নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা তিনি বলেছেন থেকে যেভাবে কোটি কোটি দেশটার অবকাঠামো নির্মাণ করার জন্য ব্যয় করা হয়েছে প্রকৃত পক্ষে দেশের মানুষ এটা থেকে কি অর্জন করতে পেরেছে সে বিষয়টিও দেশবাসীর কাছে উপস্থাপন করতে হবে ভবিষ্যতে যেন কোনো ফ্যাসিস্ট সরকার এই ধরনের কোনো মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে দেশ বিভ্রান্তিমূলক তথ্য না দিতে পারে এজন্য জাতির অবশ্যই আমাদের এসব প্রকৃত ইতিহাস জানা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে আলাক্সা মসজিদ চত্বরে ভাঙচুর ইসরায়েলি পুলিশের সহায়তায় দখলকৃত আলাকশা মসজিদ চত্বরে এবার ব্যাপক ভাঙচুর চালিয়েছে অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিরা দখলকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনের ভূমি দখল করে বাস করছে ইসরায়েলিরা আজ এক প্রতিবেদনে তথ্য জানায় আলজাজিরা মুসলমানদের প্রথম কেবলা আলাকশা মসজিদ ডানপন্থী ইসরায়েলি রাজনীতিবিদ এবং বসতি স্থাপনকারীদের নিয়মিত লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে এরা প্রায় প্রতিদিনই মসজিদ প্রাঙ্গনে হামলা এবং ইসরায়েলি বাহিনী সুরক্ষায় তাদের নিজস্ব ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে ইহুদিবাদী ইসরায়েলিরা এবার মসজিদ প্রাঙ্গনে তারা ঢুকে সেখানে ব্যাপক হারে ভাঙচুর চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জিয়াম নেতানেহ ইহুদিবাদী ইসরায়েলিদেরকে সবথেকে সব থেকে বেশি সহায়তা করে তার সহায়তায় আশকার পেয়ে এই ইহুদিরা এবার মসজিদ চত্বরে এই ধরনের ভাঙচুরের সাহস পেয়েছে তারা কি করে মসজিদের চত্বরে গিয়ে এভাবে ভাংচুর চালায় সেটি বোধগম্য নয় কারণ পুরো মুসলিম জাতি ইহুদিবাদী ইসরায়েলিদেরকে চরম শিক্ষা দিতে শুরু করেছে কারণে ইহুদিবাদী ইসরায়েলিরা যেভাবে নতুন করে আবারও মসজিদ চত্বরে ঢুকে হামলা চালিয়েছে সেটি দেখে পুরো মুসলিম জাতি হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে ইহুদিবাদী ইসরায়েলিরা আমাদের মসজিদ চত্বরে ঢুকে একে একে হামলা চালিয়ে অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা তারা ধ্বংস করে দিয়েছে ইহুদিবাদী ইসরায়েলিদের এই ধরনের আগ্রাসন আমরা কখনোই মেনে নেব না তাই বিভিন্ন মুসলিম দেশ থেকে এবার তীব্র নিন্দার ঝড় বয়ে যেতে শুরু করেছে সবাই ইহুদিবাদী ইসরায়েলের এই ধরনের দুঃসাহসকে সবাই ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে ইহুদিবাদী ইসরায়েল যে অপকর্ম শুরু করেছে সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না এর আগে কখনোই ইহুদিবাদীরা মসজিদ চত্বরে প্রবেশ করতে পারত না কিন্তু পৃথিবীর এই নিকৃষ্ট স্বৈরাশাসক বেনিয়াম নেতানেহ তিনি ক্ষমতা আসার পর সেই ইহুদিবাদী ইসরায়েলিদের তাদেরকে এবার মসজিদ প্রাঙ্গণে ঢুকতে দেয়া হচ্ছে অবাধে এবং তারা সেখানে সে প্রতিদিনই ভাঙচুর চালাচ্ছে সব কিছু তারা ধ্বংস করে দেওয়ার পায় তারা শুরু করেছে এসব ইহুদিবাদী ইসরায়েলিদের চরম শিক্ষা দেওয়ার সময় এসেছে পুরো মুসলিম বিশ্ব থেকে একযোগে ডাক উঠেছে ইহুদিবাদী ইসরায়েলিদের এবার সময় শেষ তাদেরকে খতম করে দিতে হবে ছয় মাসের মধ্যে ট্রাম্পের সঙ্গে নেতানেওর তৃতীয় বৈঠক হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানেও যুক্তরাষ্ট্র সফরের বিরুদ্ধে ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে প্রতিবাদ করছে ফিলিস্তিনপন্থী সংগঠনগুলো সফরের অংশ হিসেবে আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন গত ছয় মাসের মধ্যে নেতানোর এটি তৃতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফর যুক্তরাষ্ট্রের সহায়তায় মূলত ইহুদিবাদী ইসরায়েলিরা এই ধরনের হামলা চালাচ্ছে গাজায় গাজায় প্রতিদিন হামলা চালিয়ে অনেক নিরীহ মানুষদেরকে হত্যা করছে ইহুদিবাদী ইসরায়েল সেটি কোনোভাবেই মেনে যায় না ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নিকৃষ্ট এই যিনি মুসলিম রাষ্ট্রগুলোকে একে একে যুদ্ধে জড়াচ্ছেন এবং সমস্ত দেশগুলোকে দখলের পায়তারা করছে আর যাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র এমনভাবে ইহুদিবাদী ইসরায়েলিদেরকে সমর্থন দিচ্ছে পুরো বিশ্ব দেখতে পাচ্ছে ইহুদিবাদীদের গণহত্যার পক্ষে দাঁড়িয়েছে এই পশ্চিমা সরকারেরা তারা ইহুদিবাদী করে ইহুদিবাদী ইসরায়েল এজন্য তারা সরাসরি সহায়তা করতে শুরু করেছে ইহুদিবাদী ইসরায়েলিদেরকে কখনোই মুসলিম বিশ্ব ক্ষমা করবে না তারা যে অপরাধ করছে যেভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করছে সেটি কোন কোনোভাবেই মেনে নেওয়া যায় না ইহুদিবাদী ইসরায়েলেরা কখনোই তাদের মধ্যে বোধ নেই তারা নির্বিচারে গাজায় এভাবে হামলা চালিয়ে যাচ্ছে অথচ তারা কখনোই একটি বলেনি যে আমরা গাজায় এভাবে নির্বিচারে মানুষ মেরে অনুশোচনাবোধ করছি তাদের মধ্যে সেই অনুশোচনা বোধ নেই তারা সব সময় মুসলিম বিশ্বকে পুরো পৃথিবীর সামনে জঙ্গি সাজাতে চায় এটি তাদের সবথেকে বড় ইচ্ছা